নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel এবং ফেসবুক পেজ। আজকের আলোচনা করব dydrogesterone 10 milligram tablet. এটি কম্পোজিশন, এটির ব্র্যান্ড অনেক হয়ে থাকে, যেমন Dydroboon, ডাইডোফেম, duphaston, এই সমস্ত ব্র্যান্ড নেম হয়ে থাকে। তো আমি যে সম্পূর্ণ কম্পোজিশান ধরে আমি আলোচনা করব dydrogesterone 10 milligram tablet. এটি আপনারা যে কোনো ব্র্যান্ডের এটি আপনারা খেতে পারেন সেম কম্পোজিশানে, সেটি যেন অফিস প্রোডাক্ট হয়ে থাকলে ভালো, কোনো জেনেরিক প্রোডাক্ট আপনারা খাবেন না। তো এই dydrogesterone 10 মিলিগ্রামের কাজ কি? এটি কিন্তু মহিলাদের হরমোনের ট্যাবলেট বলা হয়ে থেকে থাকে। এটি যে সমস্ত মহিলা দর্শক বন্ধুরা আছেন তারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু উপকারিতা পাবেন। এবং এই dydrogesterone 10 মিলিগ্রাম ট্যাবলেট এটি কিন্তু গর্ভাবস্থা খুব ভালো কাজ করে থেকে থাকে। কারণ যে সমস্ত মেয়েদের দেখবেন গর্ভধারণ হয়েছে অথচ বা গর্ভবতী হয়েছেন 1 থেকে 2-3 মাস, তারপরে দেখবেন ব্লিডিং হয়ে বা রক্তপাত হয়ে মিসক্যারেজ বা অ্যাবর্শনের সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে এই dydrogesterone 10 মিলিগ্রাম ট্যাবলেট খেলে কিন্তু ওই রক্তপাতটাকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। তাছাড়াও মহিলাদের বন্ধ্যাত্বের চিকিৎসা এই dydrogesterone ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়াও যে সমস্ত মেয়েদের মাসিকের সময় দেখবেন বেদনাদায়ক যন্ত্রণা বা পিরিয়ডস মাসের ডেট টু ডেট হয় না, সেক্ষেত্রেও এই ট্যাবলেটটা ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থেকে থাকেন। তাছাড়াও দেখবেন অনেকের অকার্যকরভাবে জরায়ু থেকে রক্তপাত হয়, তাছাড়াও এন্ডোমেট্রিওসিসের ঘনত্ব ঠিকঠাক বজায় থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। সবচেয়ে বড় কথা, এটি প্রেগনেন্সিতে খুব ভালো গুরুত্বপূর্ণ ট্যাবলেট, কারণ প্রেগনেন্সিতে গর্ভপাত প্রতিরোধ করতে খুব ভালো কাজ করে থেকে থাকে এই dydrogesterone tablet. যে সমস্ত মেয়েদের বাচ্চা হচ্ছে না বা আগে 2-3 বার মিসক্যারেজ হয়েছে, তাদের ক্ষেত্রে এই dydrogesterone 10 মিলিগ্রাম ট্যাবলেটটি খুব উপকারী একটি ট্যাবলেট। এটি খাওয়ার নিয়ম রোগীর কন্ডিশান দেখে হয়ে থাকে। অনেকে দিনে দুবার সকাল রাত্রি খাওয়ার পর হয়ে থাকে, অনেকের আবার দিনে একবার ডাক্তারবাবুরা একবার করে দিয়ে থাকে। যে সমস্ত মেয়েরা pregnant, তাদের যদি সমস্যা ডাক্তারবাবুরা দেখে থাকেন, তাদের কিন্তু 2 থেকে 3 মাসের পর থেকে এই ট্যাবলেটটি পুরো 9 মাস পর্যন্ত বা 10 মাস পর্যন্ত, মানে যতক্ষণ না ডেলিভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মেডিসিনটা চলতে থাকে। আপনাদের যদি এই ধরনের মেডিসিন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে খাওয়ার কথা বলে থাকে, আপনারা খাবেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। অনেকেই কমেন্ট করেন যে এই ট্যাবলেটটি আমার কোনো সমস্যা নেই, তাও ডাক্তারবাবুরা দিয়েছে। কোনো সমস্যা নেই, খেলে আপনারই ভালো, কারণ এটি একটি হরমোনের ট্যাবলেট, এটি খেলে আপনাদেরই উপকার। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।